আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনেক বেশি চিকন, অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছেন, অনেক কিছু ওষুধ খেয়েছেন, ওষুধ খাওয়ার পরে মোটা হতে পারছেন না, অনেক হার্বাল কবিরাজি চিকিৎসা নিয়েছেন কিন্তু তাদের ওজনটা বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এক মাসে 10-15 কেজি ওজন আপনার অটোমেটিকলি বাড়বে এবং সেটা প্রাকৃতিক উপায়ে। দুইটা খাবারের কথা বলবো, অবশ্যই দুইটা খাবার কন্টিনিউ হয়ে গেলে আপনার ওজন এক মাসে 10 থেকে 15 কেজি বাড়বে, সেটা মেয়ে হোক বা ছেলে হোক। ধন্যবাদ সকলকে। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমাদের মধ্যে অনেক বেশি হতাশা যে আমরা অনেক চিকন, একটু মোটা হতে পারি না, একটু ওজনটা কেন বাড়ে না। অনেক ওষুধ খেয়েছি, অনেক কবিরাজ চিকিৎসা নিয়েছি, অনেক সিরাপ খেয়েছি, ট্যাবলেট খেয়েছি, কিন্তু ওজন তো বাড়ে না। ওজন কেন বাড়ছে না, কোন ধরনের ওষুধ খাওয়া উচিত বা কী ধরনের খাবার খাওয়া উচিত। বিগত অনেকগুলো ভিডিওতে আমি কি ওষুধ খেলে বা কি করলে ওজন বাড়বে সেটা বলেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা খাবারের কথা বলবো। এই দুইটা খাবার যদি এক মাস একটানা খেয়ে যান, আশা করি আপনার ওজন অবশ্যই 10 থেকে 15 কেজি বাড়বে, আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তবে ওজন বাড়ার ক্ষেত্রে একেবারে ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি কি নিয়মিত খাবারগুলো খাচ্ছেন কিনা, নিয়মিত ঘুমাচ্ছেন কিনা, নিয়মিত আপনি এক্সারসাইজ করছেন কিনা, নিয়মিত পানি পান করছেন কিনা, এগুলো কিন্তু একেবারে আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি সবগুলো ঠিকঠাক করেন তাহলে কিন্তু আপনার ওজন বাড়বে। অবশ্যই আশা করি ওজনটা আপনার বাড়বে। দুইটা খাবার খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। দুইটা খাবার আপনাদেরকে ওজনকে অটোমেটিকলি বাড়িয়ে দিবে। এর মধ্যে প্রথমটা হচ্ছে কিশমিশ, দ্বিতীয় হচ্ছে দুধ। প্রত্যেক দিন আপনাকে 200 গ্রাম কিশমিশ এবং 250 গ্রাম দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে এবং সেটা প্রত্যেক দিন সকালে এক গ্লাস এবং রাতে এক গ্লাস খেয়ে যেতে হবে। আমি আবারও বলছি, 200 গ্রাম কিশমিশ এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখে 10 থেকে 15 মিনিট পরে খাবেন, সেটা সকালে এক গ্লাস এবং রাতে এক গ্লাস। এভাবে যদি আপনি একটানা এক মাস খেয়ে যান, আশা করি আপনার ওজন 10 থেকে 15 কেজি অটোমেটিকলি বেড়ে যাবে। কোনো ওষুধ খেতে হবে না, কোনো ট্যাবলেট খেতে হবে না, কোনো সিরাপ টিরাপ কিছুই লাগবে না। সো এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। সুতরাং যাদের ওজন অনেক বেশি কম, যারা ওজন একটু বাড়াতে চান, তাদেরকে আমি অনুরোধ করব যে অনেক খাবার খেয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু এই ফর্মুলাটা আপনি কাজে লাগান। আপনি প্রত্যেকদিন সকাল বিকাল আমি যেভাবে বললাম ঠিক সেমভাবে আপনি খেয়ে যান, আশা করি আপনার ওজন অটোমেটিকলি বেড়ে যাবে। তার পাশাপাশি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, প্রত্যেকদিন 1 ঘন্টা করে হলেও অবশ্যই আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, দৌড়াতে হবে, শরীর থেকে ঘাম বের করতে হবে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।